Dear audience, Cumilla university ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ফার্স্ট মেরিট প্রকাশ করা হয়েছে। ফার্স্ট মেরিট থেকে এ ইউনিট থেকে কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, বি ইউনিটে কত মেরিট থেকে কত মেরিট সাবজেক্ট পেয়েছে এবং সি ইউনিটে কত মেরিট থেকে কত মেরিট সাবজেক্ট পেয়েছে। প্রথমত রয়েছে এ ইউনিটে। এ ইউনিটে সাবজেক্ট পেয়েছে এক মেরিট থেকে তিনশো পঁয়ষট্টি সরি তিনশো বাষট্টি পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এ ইউনিটে। বি ইউনিট, বি ইউনিটে তিন শাখা থেকেই পরীক্ষা দিয়েছে। প্রথমত ব্যবসা শিক্ষা অর্থাৎ বিজনেস থেকে বি ইউনিটে সাবজেক্ট পেয়েছে এক থেকে চুয়ান্ন পর্যন্ত। বি ইউনিটে হিউম্যানিটিস থেকে সাবজেক্ট পেয়েছে এক থেকে দুইশো আটাত্তর পর্যন্ত। বি ইউনিটে সায়েন্স থেকে সাবজেক্ট পেয়েছে এক থেকে একশো চব্বিশ পর্যন্ত। তো ফার্স্ট মেরিটে সি ইউনিটে সাবজেক্ট পেয়েছে বিজনেস শাখা থেকে। ফার্স্ট মেরিটে বি সি ইউনিটে বিজনেস শাখা থেকে সাবজেক্ট পেয়েছে এক থেকে দুইশো তেরো পর্যন্ত। সি ইউনিটে হিউম্যানিটিস থেকে সাবজেক্ট পেয়েছে এক থেকে ষোলো পর্যন্ত। সি ইউনিটে সায়েন্স থেকে সাবজেক্ট পেয়েছে এক থেকে পঁচিশ মেরিট পর্যন্ত। ফার্স্ট মেরিটের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, অর্থাৎ এ বি সি ইউনিটের ফার্স্ট মেরিট যে প্রকাশ করা হয়েছে ভর্তি কার্যক্রমের নোটিশ প্রকাশ করা হয়েছে। এ বি সি ইউনিটের প্রথম মেধা তালিকায় বিভাগসহ শিক্ষার্থীদের বিভাগসহ উত্তীর্ণ আগামী বারোই মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে পনেরোই মে তারিখ পর্যন্ত ভর্তির জন্য সংশ্লিষ্ট অনুষদ থেকে অফিস চলাকালীন সময় নয়টা থেকে চারটার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে বিভাগ থেকে ভর্তি ফরম সংগ্রহপূর্বক ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তোমাদের যারা এ বি সি ইউনিটে প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে বারো থেকে আগামী বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। তো এই তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় নয়টা থেকে চারটা পর্যন্ত এই তারিখের মধ্যে যে তুমি যে কোনো সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ তুমি যে সাবজেক্ট পেয়েছো সেই বিভাগ থেকে, অর্থাৎ যে সাবজেক্ট বিভাগ সেই বিভাগ থেকে ভর্তি ফর্ম নিয়ে নিজেই ফর্ম পূরণ করে তোমাকে কার্য ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে।
তো তোমাকে ভর্তি কার্যক্রমের দিন কী কী প্রোভাইড করতে হবে? প্রথমত রয়েছে তোমাকে ভর্তি প্রবেশপত্র প্রোভাইড করতে হবে, এসএসসি ও এইচএসসি ট্রানজিট শিট অর্থাৎ মার্কশিট প্রোভাইড করতে হবে এসএসসি ও এইচএসসির। সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি তোমাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। অর্থাৎ তোমাকে আবার রিপ্লাই করি, তোমাদের প্রবেশপত্র প্রোভাইড করতে হবে, দ্বিতীয়ত এসএসসি ও এইচএসসির মার্কশিট প্রোভাইড করতে হবে, তৃতীয়ত রয়েছে তোমাদের চার কপি সত্যায়িত অর্থাৎ সত্যায়িত হতে হবে, চার কপি সত্যায়িত করতে হবে, সেই চার কপি রঙিন ছবি তোমাকে প্রোভাইড করতে হবে। তো তোমাদের ভর্তি ফি হচ্ছে চোদ্দো হাজার ছয়শো টাকা। ডিন অফিসের উন্নয়ন ফি প্লাস বিভাগের উন্নয়ন ফি প্রদান করতে হবে। অর্থাৎ তোমাদের এই চোদ্দো হাজার ছয়শো টাকা প্লাস ডিন অফিসের উন্নয়ন ফি প্লাস বিভাগের উন্নয়ন ফি প্রদান করতে হবে। অর্থাৎ তোমাদের এই চোদ্দো হাজার ছয়শো টাকা তোমাদের হচ্ছে ভর্তি ফি, সামথিং তোমাদের আদার্স যে ডিন অফিসের উন্নয়ন ফি তোমাদের দিতে হবে এবং বিভাগের উন্নয়ন ফি তোমাদের দিতে হবে। তো তোমাদের চোদ্দো হাজার ছয়শো টাকা আরও প্লাস পয়েন্ট প্লাস রয়েছে, যেটা তোমাদের এখানে কিন্তু উল্লেখ করেনি। তো তোমাদের ভর্তিকৃত সংশ্লিষ্ট ওয়েবসাইটে মাইগ্রেশন অন অফ শেষে ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে রাত বারোটা পর্যন্ত মাইগ্রেশন অফ করলে পরবর্তীতে চালু করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ তুমি যে এই ফার্স্ট মেরিট থেকে যে কোনো একটি তোমাদের পছন্দ মতন তুমি একটি সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ তুমি এখন সাবজেক্টটি মানে মাইগ্রেশন থেকে বন্ধ করতে চাও, তোমাকে বন্ধ করতে হবে চোদ্দো ষোলো তারিখের মধ্যে। ষোলো তারিখের মধ্যে কিন্তু তোমাকে অবশ্যই মাইগ্রেশন বন্ধ করে দিতে হবে এবং অন অফ করা অন করার জন্য কিন্তু তোমাকে ওয়েবসাইট থেকে তোমাকে অন করতে হবে ষোলো তারিখের মধ্যে। আর যে সকল শিক্ষার্থী একবার মাইগ্রেশন অফ করবে তাকে কিন্তু পরবর্তীতে আর চালু করার সুযোগ থাকবে না বলে জানিয়েছেন। ভর্তিকৃত সকল ওয়েবসাইটেই কিন্তু তোমাদের লিঙ্ক ভিজিট করতে করেন এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সংশোধন ও পরিমার্জন পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করেন এই ওয়েবসাইট থেকেই। অর্থাৎ তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সকল তথ্য পেতে বা ইমার্জেন্সি সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।